ওই জায়গায় একটা শকুন, ওই যে দেখেন শকুন, দেখছেন? ওখানেও শকুন। সাফারি পার্কে আসছি আর হাতি দেখবো না, এটা কিভাবে হয়? ওই যে সামনে হাতি। আর এটা তো ঝুলন্ত ব্রিজ, যেটা আমি দেখালাম আপনাদেরকে। রাঙামাটির ফিল নেওয়া হচ্ছে, হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ দিয়ে। কিভাবে তুলবো তোমাদের বলো? এই যে ওনাকে নাকি না দেখালে নাকি ভাইরাল হবে না। এই যে তিন বন্ধু, যে আমরা তিন বন্ধু, একটা গান আছে না, শুনছো? পারো? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সাইডে এইখানে একটা অজগর সাপের মুখ আছে।
উঠা একটু
না না না, ঘুরতে দেওয়ার দরকার নেই, আমি প্রচন্ড ভয় পাই। এইখানে হচ্ছে দুইটা কচ্ছপ দেখতে পাচ্ছি, এখানে দুইটা কচ্ছপ আছে, আর এইখানে হচ্ছে কুমির আছে। এই পাশে কুমির, যেটা আমি আপনাদেরকে দেখালাম, এখনো কুমির একটা দেখা যাচ্ছে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আর এই পাশেও কচ্ছপ আছে, একদম কাছে এই পাশে কচ্ছপ আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানেও কচ্ছপ আছে, এই যে কচ্ছপ দেখেন, এই যে ভাইয়া, এই যে কচ্ছপ দেখছেন? কচ্ছপটা দেখছেন? বাবা নিতে পারবা না, টেনশন করো না, তুমি যে খাঁচার ভিতরে আছো। হ্যাঁ, লাফালাফিটা দেখো, নাও নাও, নিবে না, নিবে না। হ্যাঁ, এগুলো কি পাখি? হ্যাঁ, ইগল না এগুলা? মারাত্মক লেভেলের ইগল, দেখেন কত বাবার এই চোখগুলো দেখেন, হ্যাঁ, আজরাইলের মতো হা করে তাক করে আছে। ধরেন তো ভাই, মনে করেন এখানে ইগল আছে, কিন্তু ইগলগুলো মানে হা করে তাক করে আছে আজরাইলের মতো, মনে খাপ করে ধরে খায় ফেলবে। আসলে এরা খাঁচার ভিতর আছে দেখে শান্ত হয়ে আছে, কিন্তু তাছাড়া এদের কিন্তু খবর আছিল।
আসসালামু আলাইকুম। দিনের শুরুতে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা যাব bangladesh এর বৃহত্তম একটি পার্ক সাফারি পার্কে। বন্ধুরা, এই পার্কটি 1335 একর জায়গা জুড়ে অবস্থিত। আপনারা কি জানেন এই পার্কটাতে কি কি আছে? আমি বলে দিচ্ছি শোনেন। এই পার্কের ভিতরে আমরা গিয়ে আজকে দেখতে পারবো জলহস্তী বাঘ, সিংহ, হাতি, সম্বর হরিণ, মায়া হরিণ, চিত্রা হরিণ, ক্যাঙ্গারু, জিব্রা, বানর, হনুমান, ভাল্লুক, গোয়াল, কুমির ও বৈচিত্র্য রকমের নানা রকম পাখি। তো চলুন আজকে যাওয়া যাক bangladesh এর বিখ্যাত সাফারি পার্কে। ঢাকা মহাখালী থেকে শ্রীপুর, ভালুকা কিংবা ময়মনসিংহগামী বাসে করে গাজীপুরের চৌরাস্তা অতিক্রম করে কিছুটা পথ গেলেই সামনে কিন্তু বাঘের বাজার নামে একটি বাজার দেখতে পাবেন, সেখানে নেমে পড়বেন। এই বাঘের বাজার থেকেই রিক্সা বা অটোরিকশায় ভাড়া লাগে মাত্র 20 থেকে 40 টাকা। সরাসরি একদম সাফারি পার্কের গেটের সামনে আপনাকে নামিয়ে দিবে।
তো আজকে আমরা যাচ্ছি সাফারি পার্ক। আমরা গাজীপুর থেকে আসতেছি। তো গাজীপুর থেকে শৌখিন পরিবহন পেয়ে যাবেন, অথবা যেগুলো আপনারা ময়মনসিংহ রোডে যায় সেগুলো পরিবহনে এসে ভবানীপুরে নামতে হবে। এখান থেকে আপনারা অটো পাবেন, আপনাদের অটো হচ্ছে ভাড়া 30 টাকা করে নিবে, আর সরাসরি সাফারি পার্কের গেটে নামায় দেবে। তো মূলত এখন সাফারি পার্কের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, গেটের সামনে গিয়ে আপনাদের সাথে কথা বলবো।
তো ফাইনালি বন্ধুরা, আমরা এখন সাফারি পার্কের ভিতরে আসছি। যে কোনো গাড়ি যদি সাফারি পার্কের প্রধান গেটের দিকে যায়, তাদের এখানে টোল দিতে হয়, মানে হচ্ছে এটা গ্যারেজ বলা যায়। গ্যারেজের জন্য গাড়ি রাখার জন্য, পার্কিং এর জন্য আপনার 50 টাকা করে দিতে হয়। বাসের জন্য আলাদা 200-300 বা এমন কিছু লাগতে পারে। ওখানে হচ্ছে সেটা রোডটা এইখানে, ওখানে ক্রস, ওখান থেকে গাড়ি দিকে আসতে পারে না। তবে যে গাড়িগুলো আসে ভিতরে, সেই গাড়িগুলো ওখানে হচ্ছে চার্জ করে 50 টাকা, অটোর জন্য 50 টাকা মূলত। তো আপনাদের আমি বলে রাখি, যারা ঢাকা থেকে আসবেন সাফারী পার্ক দেখার জন্য উদ্দেশ্যে, তাদের হচ্ছে জন্য যা করতে হবে সেটা হচ্ছে, আপনারা দেখবেন যে ঢাকাতে যে বড় বড় বাস কাউন্টারগুলো আছে, মহাখালী বাস কাউন্টার, এই বাস কাউন্টারগুলো থেকে আপনি ময়মনসিংহের অনেক বাস আছে, শৌখিন পরিবহন আছে, রাজীব পরিবহন আছে, আদার্স আরও অনেক বাসগুলো আছে। সেই বাসগুলোতে যে রওনা দেবেন একদম সরাসরি সাফারি পার্কের এইখানে বাগপাড়া যে ইয়াটা আছে, স্ট্যান্ড আছে, ওখানেও নামতে পারেন, বা আমি যেখানে নামছি একটু আগে বললাম আপনাদের, ওখানেও নামতে পারে। তো নামার পরে সরাসরি একটা অটো নেবেন রিজার্ভ, অথবা সিঙ্গেল নিলে 30 টাকা পড়বে, রিজার্ভ নিলে ওরা 100-150 টাকা নেবে। সরাসরি আপনাকে এসে সামনে নামাই দিবে। আর আমার হাতের সামনে হচ্ছে সাফারী পার্ক মূলত, এইটা হচ্ছে মূলত সাফারী পার্ক। আমরা এখন সাফারি পার্কের ভিতরে প্রবেশ করব, কত টাকা টিকিট, ভিতরে কি কি আছে সব কিছু আপনাদের জানাবো। তো আশা করি ফুল ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে, দেখতে থাকুন। তো আমি ফাইনালি টিকিট কাটছি। টিকিট হচ্ছে 50 টাকা হচ্ছে আমাদের যারা বাংলাদেশি প্রাপ্তবয়স্ক আছে, দর্শক বা পর্যটক আছে, তাদের জন্য 50 টাকা মূলত। আর হচ্ছে ছোট ছোট বাচ্চারা তাদের জন্য ফ্রি। সাফারি পার্কের এটা হচ্ছে মূল গেট, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। প্রচন্ড রোদ, সেজন্য আমাকে সানগ্লাস বারবার পরতে হচ্ছে। সাফারি পার্কটা কিন্তু আজকে ব্লগটা কিন্তু বিশাল বড় হবে, কারণ আজকের কিন্তু ব্লগে কিন্তু পুরো সাফারি পার্কটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর 30 থেকে 40 মিনিট হতে পারে পুরো ব্লগটা। তো প্লিজ যারা দেখছেন কন্টিনিউ করতে থাকেন, তাহলে পুরো সাফারি পার্কের যে ভিউটা বা কি কি আছে সব কিছু তথ্য আমি আপনাদেরকে দেবো। তবে আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন তারা আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা, মনোরম একটা পরিবেশ। আর এখানে যদি আপনারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসেন তারাও আসতে পারেন। এই পাশে দেখেন ফ্যামিলি আসছে, ওই পাশে ফ্যামিলি আসছে তারা। প্রতি মঙ্গলবার করে কিন্তু সাফারি পার্ক বন্ধ থাকে। এখানে হচ্ছে একটা স্থান দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ভিতরে ডলফিন আছে, চিতাবাঘ আছে, হরিণ আছে। এটা হচ্ছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম যেটা বলে, ওনারা নাম দিয়েছেন ন্যাচারাল হিস্ট্রিয়াল মিউজিয়াম। আর ভিউটা দেখেন, সম্পূর্ণ সবুজই প্রাকৃতিতে ভরা, একদম পুরোটাই সবুজে মাঠের ভিতরে। ভালো লাগছে, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটির সবচেয়ে আকর্ষণীয় এবং জনপ্রিয় স্থান হতে পারে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাফারী পার্ক। আমরা এখন ধীরে ধীরে সাফারি পার্কের গহীন বনের দিকে প্রবেশ করছি। সাফারি পার্কের ভিতরে কি কি প্রজাতির পাখি এবং বন্য প্রাণী দেখব সবকিছু আপনাদেরকে দেখাবো। আজকে আমি আপনাদেরকে জানা অজানা নানা রকম পশু পাখি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, সাথেই থাকুন।
এটা একটা টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, অ্যাকোয়ারিয়ামের গ্যালারি। এটা অ্যাকোয়ারিয়াম গ্যালারিতে দেখেন কি কি পাবেন, এখানে সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে ওই ভিতরে দেখতে পারবেন। এটাতে কত করে টিকিট নিচ্ছেন আপনারা ভাই? 100 টাকা করে। এটা হচ্ছে 9D movie theatre. এটা হচ্ছে 100 টাকা করে টিকিট লাগে। ভিতরে হয়তো বা আপনাদের হচ্ছে কিছু 3D-র মতো করে কিছু ডকুমেন্টারি প্রবেশ দেখাবে। এটা হচ্ছে প্রজাপতির একটা বাগান, উনি বললো 40 টাকা করে টিকিট। জাল দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওখানে কিন্তু জাল দেয়া আছে। জাল দিয়ে পুরোটা একটা কিন্তু স্পেস করা আছে। মূলত ওখানে ভিতরে প্রবেশ করলে ভিতরে আপনার প্রজাপতি দেখতে পারবেন। আচ্ছা, আমরা এদিকটাতে যদি যাই, আজকে ব্লগটা কিন্তু অনেক বড় হবে, হ্যাঁ, কারণ আমি আপনাদের ঘুরে ঘুরে সম্পূর্ণ জায়গাগুলো দেখাবো। আশা করি ফুল ব্লগটা দেখবেন, তাহলে সাফারি পার্কের পুরো মজাটাই নিতে পারবেন। সাফারি পার্ক মানেই এখানে কিন্তু নানা রকম প্রজাতির গাছগাছালি দিয়ে ভর্তি। অনেক গাছগাছালি আছে, যেগুলো গাছগাছালি আদৌ আপনি দেখেননি বা আমি দেখি নাই, সে ধরনের গাছগাছালি। আসলে মানে ঘুরেও শেষ করতে পারবেন না সাফারি পার্কটা, এত বিশাল একটা এরিয়াতে। এইটা হচ্ছে কুমির park, দেখেন এটা হচ্ছে কুমির park. ভিতরে কুমির আছে, সাবধান। হ্যাঁ, আমার মনে হয় ভিতরে এই ভিতরে কুমির আছে। আর এই পাশে দেখেন মানুষজন বসার জন্য সুন্দর জায়গা করছে, এখানে কিন্তু বসতে পারবে মানুষজন না। ফ্যামিলি নিয়েও চাইলে আপনারা আসতে পারেন, আবার ফ্রেন্ড সার্কেল সহকারে আসতে পারেন। তবে বন্ধু বান্ধব প্রিয়জনের সাথে যদি সময় কাটাতে চান তাহলে সাফারি পার্কে এসে ঘুরে যেতে পারেন। সাফারি পার্কের মূল দৃশ্যগুলোর ভিতরে সবচেয়ে আকর্ষণীয় যে দৃশ্যটা আছে সেটা হচ্ছে এখানে একটা বাস আছে। আমি এর আগে একবার আসছিলাম, অনেক ছোটতে মেবি। ওই বাসে করে আপনার হচ্ছে 200 বা 300 টাকা এখন হয়তো চার্জ করতে পারে। আমি দেখাবো আপনাদেরকে সেটা। ওই বাসে করে হচ্ছে আপনাদেরকে পুরো সাফারি পার্কের ভিতরে বাঘ, ভালুক, চিতাবাঘ, বাস্তব হরিণ তাদের সামনে নিয়ে বাসটা নিয়ে যাবে এবং পুরোটা আপনাদেরকে দেখাবে। আসলে খুব ইন্টারেস্টিং না? আপনার চাইলে ফুচকা, ঝালমুড়ি, চটপটি, যার যেটা পছন্দ তারা কিন্তু সেটা খেতে পারেন। দেখেন হ্যাঙ্গিং ব্রিজ, মানে ঝুলন্ত ব্রিজ আছে এই পাশে মনে হয়। আমরা ঝুলন্ত ব্রিজে যাবো, চলুন ঝুলন্ত ব্রিজে যাওয়া যাক। এবার শকুন পুনর্নিবাস কেন্দ্র, দেখছেন ওই যে শকুন দেখা যায়? হ্যাঁ, আমি কিন্তু দেখতেছি, আপনারা কি দেখতেছেন? শকুন কিন্তু এই যে এখানে একটা শকুন দেখেন, এই যে শকুনটা দেখছেন, এখানে একটা শকুন, ওই জায়গায় একটা শকুন, ওই যে দেখেন শকুন, দেখছেন ওখানেও শকুন। শকুন তো হারিয়ে যাচ্ছে, আপনারা জানেন। বিভিন্ন বন বা ইয়া থেকে যদি শকুন সংগ্রহ করা হয় সেটা হচ্ছে এখানে রাখা হয়। ঝুলন্ত ব্রিজে যেতে হলে নাকি 10 টাকা টিকিট কাটতে হবে। আমি দেখতে পাচ্ছেন আমি হাতে 10 টাকা টিকিট কাটছি। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ যাওয়ার জন্য। Welcome to hanging bridge লেখা আছে, তা ছিঁড়ে গেছে, পর্দাটা ছিঁড়ে গেছে। কি সুন্দর বাতাস, কি বলবো, এত সুন্দর বাতাস আর প্রকৃতিটা এতটা শান্ত। দেখেন এই পাশেও বন, এই পাশেও বন, আর আমি বনের মাঝে হারিয়ে গিয়েছি। এই পাশে ঝুলন্ত ব্রিজ, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটাতে উঠতে গেলে 10 টাকা করে নিচ্ছে। হ্যাঁ, মানে এই ব্রিজে উঠলে 10 টাকা দিতে হবে। এটা হচ্ছে, এটা স্টিলের না, স্টিলের ঝুলন্ত ব্রিজ এটা। এটা মানে নর্মাল একটা ব্রিজ তৈরি করছে। দেখেন এই ব্রিজটাই জাস্ট 10 টাকা করে, এই পুরো ব্রিজটা। সাফারি পার্কে আসছি আর হাতি দেখবো না, এটা কিভাবে হয়? ওই যে সামনে হাতি। আর এটা তো ঝুলন্ত ব্রিজ, যেটা আমি দেখালাম আপনাদেরকে। রাঙামাটির ফিল নেওয়া হচ্ছে, হ্যাঁ, ঝুলন্ত ব্রিজ দিয়ে। কিভাবে তুলবো তোমাদের বলো?
না দেখাইলে কিন্তু ভাইরাল হবে না।
এই যে ওনাকে নাকি না দেখালে নাকি ভাইরাল হবে না। হ্যাঁ, তোমার নাম কি?
সৌরভ।
সৌরভ। বাড়ি কই? মণিপুর। এখানে কে কে আসছে?
এই যে তিন বন্ধু।
তিন বন্ধু মিলে আসছো। ছোট থেকেই বন্ধু না বড় হয় কোনো স্কুলে? ছোট থেকেই, একই স্কুলের, একই জায়গায় বাড়ি?
একই জায়গায়।
বাবারে, এই যে তিন বন্ধু। যে আমরা তিন বন্ধু, একটা গান আছে না, শুনছো? পারো? পারে না। একটা দুইটা ভাই, আপনার নাম কি? হাসান ভাই। এটা হাসান ভাই একটা বন্ধু। তোমার নাম কি ভাই?
পারবে।
পারভেজ ভাই, এটা একটা বন্ধু। আর সুমন ভাই, সৌরভ ভাই, সৌরভ গাঙ্গুলি, সৌরভ দাদা ভারতের সৌরভ দাদা, উনিও একটা বন্ধু।
সৌরভ।
মানে তিন বন্ধু একসাথে জুটি বেঁধে আসছে। আমাকে বলতেছে যে আমার ক্যামেরার ভিতর না নিলে ভাইরাল হতে পারবেন না। ভাই একটু ভাইরাল করে দেন, কারণ ওনারা কিন্তু ভাইরাল হওয়ার জন্য কিন্তু বলে ক্যামেরা না নিলে ভাইরাল হতে পারবেন না। ক্যামেরা কিন্তু ওনাদেরকে নিছি আমি, এখন ভাইরাল করে দেওয়ার দায়িত্বটা আপনার। এগুলো কি উট পাখি? এই যে এখানে একটা উট পাখি আছে।
এই যে, এই যে।
কই? এটা হচ্ছে অজগর সাপের ইয়া বাসভবন না? অজগর সাপ এই জায়গায় থাকে। কোথায়?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডে এইখানে একটা অজগর সাপের মুখ আছে।
উঠা একটু একাই।
এই যে
না না না, ঘুরতে দেওয়ার দরকার নেই, আমি প্রচন্ড ভয় পাই। এই পাশে কুমির আছে না? কুমির না, ঘেরিয়াল, ঘেরিয়াল, ঘেরিয়াল মানে কি কুমির মেবি না? দেখেন আমি আপনাদের কুমির দেখে একটু কাছে দিয়ে যা দেখাচ্ছি। হ্যাঁ, পুরোটা কিন্তু ছাড়ে দিচ্ছি ক্যামেরার সামনের দিকে। এই যে কুমির, এটা মূলত হচ্ছে কুমির না? ও চুপ করে আছে। কয়টা আছে এখানে? একটাই। এখানে হচ্ছে দুইটা কচ্ছপ দেখতে পাচ্ছি, এখানে দুইটা কচ্ছপ আছে, আর এইখানে হচ্ছে কুমির আছে। এই পাশে কুমির যেটা আমি আপনাদেরকে দেখালাম, এখনো কুমির একটা দেখা যাচ্ছে মাথা তুলে দাঁড়িয়ে আছে। আর এই পাশেও কচ্ছপ আছে, একদম কাছে এই পাশে কচ্ছপ আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানেও কচ্ছপ আছে, এই যে কচ্ছপ দেখেন, এই যে ভাইয়া, এই যে কচ্ছপ দেখছেন, কচ্ছপটা দেখছেন? এই যে ওই যে সৌরভ দাদার ফির আম খেতে ইচ্ছা করতেছে, দাদা নাকি বলতেছে আম টাম ধরে নেই, আম টাম খাবে। হ্যাঁ, মানে পরের বাড়ির লোভ বেশি, নিজের বাড়ির আম টাম থুয়ে। বান্দর দেখাবো, বানর দেখাবো, বান্দর না বানর দেখাবো।
হ্যাঁ,
এই হচ্ছে আমার টাকা মারা নিছে। বাবা নিতে পারবো না, টেনশন করো না, তুমি যে খাঁচার ভিতর আছো। হ্যাঁ, লাফালাফিটা দেখো, নাও নাও, নিবে না, নিবে না। হ্যাঁ, বানরকে যদি আপনি উত্ত্যক্ত বা হ্যারাসমেন্ট না করেন তাহলে বানররা আপনার সাথে খুব ভালোভাবে মিশে, যেটা খুব ভালো। এটা লেমুর দেখেন, এখানে লেমুর আছে, ওই যে লেমুর উঠতেছে। লাফালাফি দেখেন, ওই যে ওখানে একটা। আজকে ব্লগটা শেষ করতে পারবো না, কারণ কি জানেন, সাফারী পার্ক ছোট না, বিশাল এরিয়া। এত বড় একটা এরিয়ার ভিতরে অনেকটা জায়গায় অনেক কিছু তৈরি করে করে রাখছে, যেটা আপনাকে দেখাইতে গেলে আমার সারাটা দিন সময় লাগবে। এখানে একটা আছে, হাই,
এই যে একটু হাত মিলে আস।
ওই যে সেলফি লয়ার
এই যে এখানে একটা আছে,
লালে লাল
শান্ত প্রকৃতির হয়।
পোস্ট নিতে কি
এখানে একটা আছে, এখানে কবুতর আছে। ও পাখি না? হ্যাঁ ওখানে আছে। এই যে এখানে দেখেন উপরে দেখছেন, এখানে এগুলো কি পাখি? হ্যাঁ ইগল না এগুলা? মারাত্মক লেভেলের ইগল, দেখেন কত বাবার এই চোখগুলো দেখেন, হ্যাঁ আজরাইলের মতো হা করে তাক করে আছে। ধরেন তো ভাই, মনে করেন এখানে ইগল আছে, কিন্তু ইগলগুলো মানে হা করে তাক করে আছে আজরাইলের মতো, মনে খাপ করে ধরে খায় ফেলবে। আসলে এরা খাঁচার ভিতর আছে দেখে শান্ত হয়ে আছে, কিন্তু তাছাড়া এদের কিন্তু খবর আছিল।